আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
সিরাজদিখান উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ। সিরাজদিখান উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে মুন্সিগঞ্জের জেলা নির্বাচন অফিসের সম্মেলন কক্ষে রিটার্নিং অফিসার ফরিদ আহমেদ প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করেন। এ নির্বাচনে এখানে চেয়ারম্যান প্রার্থী হচ্ছেন পাঁচজন। যেসব চেয়ারম্যান প্রার্থীরা প্রতীক পেয়েছেন তারা হচ্ছেন মোহাম্মদ আলাদ হোসেন মৃধা, তার প্রতীক হচ্ছে আনারস। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তার প্রতীক হচ্ছে কাপ পিরিচ। মইনুল হাসান, তার প্রতীক হচ্ছে মোটরসাইকেল। সমরেশ নাথ, তার প্রতীক হচ্ছে ঘোড়া। আব্দুল আল জাদিদ, তার প্রতীক হচ্ছে দোয়াত কলম। ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হচ্ছে দশ জন। যেসব ভাইস চেয়ারম্যান প্রার্থীরা প্রতীক পেয়েছেন তারা হচ্ছেন advocate A K M Abul Kashem, তার প্রতীক হচ্ছে চশমা। মোহাম্মদ আরাফাত শেখ রাসেল, তার প্রতীক হচ্ছে টিয়া পাখি। শামীম শিকদার, যার প্রতীক হচ্ছে tubewell. A S M Shahadat Hossain, তার প্রতীক হচ্ছে উড়োজাহাজ। রাসেল মুন্সি, যার প্রতীক হচ্ছে বই। ওমর আলী, যার প্রতীক হচ্ছে তালা। মোহাম্মদ রফিকুল ইসলাম, যার প্রতীক হচ্ছে পালকি। শেখ মনির হোসেন, তার প্রতীক হচ্ছে গ্যাস সিলিন্ডার। মোহাম্মদ মোশাররফ হোসেন, তার প্রতীক হচ্ছে মাইক। মামুন হোসেন, তার প্রতীক হচ্ছে বৈদ্যুতিক বাল্ব। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হচ্ছে পাঁচজন। যেসব মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা প্রতীক পেয়েছেন তারা হচ্ছেন আখি শাহিন, তার প্রতীক হচ্ছে হাঁস। তাহমিনা আক্তার, তার প্রতীক হচ্ছে ফুটবল। ফারহানা আক্তার লিজা, যার প্রতীক হচ্ছে কলস। আয়েশা আক্তার, তার প্রতীক হচ্ছে সেলাই মেশিন। লুৎফুন নাহার, তার প্রতীক হচ্ছে বৈদ্যুতিক পাখা।